5 তারিখ থেকেই তো কোনো শাসন ছিল না। 5 তারিখ থেকে 8 তারিখ এই নুনিচ্ছা চেয়ারে বসার আগ পর্যন্ত দেশে কার্যত কোনো সরকার ছিল না। তখন তাদের প্রথম কাজ কি ছিল আপা? যে আইন শৃঙ্খলা বাহিনীকে চাপ দিয়ে বের করা যে আয়না ঘরের লোকেশনটা কই। সেটা না করে তারা 25 সালের ফেব্রুয়ারি অথবা মার্চ কোন মাসটাতে যেন তারা আয়না ঘরে গিয়ে শুট করছে। এখন আমাকে বলেন, এতদিন তারা কার কি ছিঁড়ে আটি বানছে? বাংলাদেশের জনগণ এদেরকে যেখানেই পাবে সেখানেই বিচার করবে। তার মানে ডকুমেন্টারিটা একদম ফালতু জিনিস কি জন্য 20 মিনিটের কি বা বালছাল বানাইছে আমি বুঝলাম না। কোনো কিছুর কোনো কানেক্টিভিটি নাই। একটা মানুষ 8 বছর ধরে গুম আছে, আপনি আমাকে বলেন আপা, তার চুল দাঁড়িয়ে এত সুন্দর করে ট্রিম কে করে দিচ্ছে?
যে আফগানিস্তানের সাথে ভারত একসাথে হয়ে পাকিস্তানের সাথে যে একটা খেলাধুলা চলছে, এটা নিয়ে বাংলাদেশের মানুষের এখন মানসিক অবস্থাটা কি? ওদের তো দুই দিকেই মুসলমান মুসলমান ভাই ভাই, এখন ওরা কি করবে, কার পক্ষে যাচ্ছে? আমার আসলে কয়েকদিন ধরে নেট মানে আইডি না থাকার কারণে আমি এগুলো ফলো করতে পারি নাই।
ওরা এক হাতে কপাল থাপড়াইতেছে, এক হাতে গোয়া থাপড়াইতেছে, বুঝতেছে না কারে সাপোর্ট করবে। কারণ একটা হ্যাঁ বললে আরেকটা তো না খাইতেই হবে, একদিকে হ্যাঁ বললে আরেকদিকে তো তোমাকে মারা খাইতেই হবে।
হুম
কারণ ওরা বুঝতে পারতেছে না, কারণ ওদের দুইটাই ভাল লাগে। ওরা হচ্ছে মনে করেন সকালবেলা হাত থেকে মাথা পর্যন্ত ঢাইকা গার্মেন্টসে চাকরি করতে যাবে, রাতের বেলা তাদের সানি লিওন লাগবে। তাদের হচ্ছে এই অবস্থা।
হুম হুম হুম।
এখন ওরা কি বুঝায় পাকিস্তান আফগানিস্তান যাইতে, আমি এটা বুঝি না আপা। ওরা পাকিস্তান আফগানিস্তানের জন্য জান কলিজা গুর্দা সব কেটে দিয়ে দেয়, কিন্তু ভিসার সময় ইউকে আমেরিকা ছাড়া পোষে না।
না, ওরা তো দেখি অন্য কোনো মুসলিম রাষ্ট্রেও যেতে চায় না।
না সেটাই, অন্য কোনো মুসলিম রাষ্ট্রে যাবে না, কিন্তু তারা ইউকে আমেরিকাতে এসে বলবে এখানে কিভাবে কি জানি শরীয়ত মোতাবেক জীবনযাপন করা যাবে। তোমার যদি শরীয়ত মোতাবেক এতই জীবনযাপনের শখ হয়, তুমি কেন নাসারাদের দেশে যাও? তুমি ভিন্ন ধর্মের একটা দেশে গিয়ে কেন এই কথাটা বলো যে আমাকে আমার ধর্মের রাইট দাও?
এটা তো তারা এটা তো
কেন বলবা
এটা তো তারা বলে যে তারা সত্যিকার অর্থে ধর্মের দাওয়াত নিয়ে আসে, ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য তারা নাসারাদের দেশে যায়, নাসারাদের দেশে যায়।
না? কেন তোমার এত কিসের ঠেকা লাগছে? তুমি ওখানে এখানে আপা হিপোক্রেসিটা, তুমি একটা নাসারাদের দেশে বাস করবা, বাড়িটা নাসারাদের দেওয়া, তুমি নাসারাদের হারাম টাকায় খাইবা, পালবা, পোলাপানরা খাওয়াইবা, বড় করবা, চোখের সামনে দেখবা আদা লাংটা লোকজন ঘুরে, সেগুলো সব তুমি ফিল্টার করবা, কিন্তু তুমি ওই দেশ ছেড়ে যাবা না। কেন? কারণ ওখানে তোমার সেফটি আছে, ওখানে তুমি জানো কেউ তোমাকে এসে যখন তখন কোপায় মারবে না, চড়ায় মারবে না, তোমাকে জামা কাপড়ের জন্য কেউ চার্জ করবে না। তুমি আধুনিক সভ্যতার সকল ফ্যাসিলিটি এখানে আরামসে ভোগ করতে পারবা, তোমার পরবর্তী প্রজন্মের সবাই পারবে, এই জন্যই যায়। আপনি তাকে ইরান যাইতে বলেন, যেখানে হিজাব বাধ্যতামূলক, ওখানে যাবে না।
হুম
সে হিজাব পরবে ঠিকই, ইউরোপ আমেরিকা এসে পড়বে, কারণ এখানে এসে মন চাইলেই যখন বিকিনি পরতে পারে, কিন্তু ইরানে যাবে না।
হুম হুম।
ইরানে তো হিজাব বাধ্যতামূলক, আবার ওখানে কেন যায় না?
ওখানে যাবে না।
ওইটাই কন্ট্রাডিকশন আর কি, পুরো জীবনটাই একটা দ্বিচারিতায় পরিপূর্ণ।
না, তারা একই না আপা, আমি আমি বলছি যখন বলি, তারা একই সাথে বলে যে ইহকাল হচ্ছে পরীক্ষা আমাদের জন্য, তাইলে তোমার এত যে তুমি ইহুদিদের তরিকা কাফেরদের দেশে এসে তুমি কেন এই পরিশ্রম করবা, কেন টাকা কামাবা, এত লাক্সারি তোমার কেন লাগবে? যাও ইরানে যাও, কম পয়সার চাকরি করো, কম পয়সায় জীবনযাপন করো, কারণ এটা আসল জীবন না, পরকালের জীবন আসল জীবন। তাহলে তুমি এখানে এত লাক্সারি চাও কি জন্য? ইরানে যাও, কষ্ট করে থাকো, কষ্ট করে থেকে মরে যাও, পরকালের গিয়ে জীবন গিয়ে সুখে শান্তিতে কাটাও। এই জীবন যেহেতু পরীক্ষার, তোমার এখানে সভ্য সমাজের ফ্যাসিলিটি তোমার দরকার নেই, তুমি পর্দার ভিতর থাকো।
হ্যাঁ, ঘটনা আছে এখানে। ওরা তো ইরানকে আসল মুসলিম কান্ট্রি মনে করে না, এটা তো শিয়াদের কান্ট্রি,
ও আচ্ছা, তাহলে সিরিয়াতে যাক, সিরিয়াতে যাক।
সহি মুসলিম মনে করে। যাক, সেটাই। কিন্তু এই যে
আপা আরেকটু বলে নেই, সিরিয়াতে না গেলে গাজাতে চলে যাক।
গাজাতে তো গেল,
গাজাতেও যাবে না।
গাজাতে তো গেল মুসলমানদের প্রতিনিধি এভাবে গেল না জাহাজে ভেসে ভেসে।
না, সে তো যায় নাই আপা। ইসরায়েল থেকে তো এরকম কোনো বার্তা বানিয়ে আমরা দেখি নাই যে ইসরায়েলিরা বাংলাদেশি কাউকে অ্যারেস্ট করছে, এরকম কোনো নিউজে আমরা দেখি নাই। পুরাটাই শুধু বাংলাদেশি নিউজে আমি দেখছি। যেরকম আমরা দেখছিলাম যে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধে ইন্ডিয়া হেরে গেছে, পাকিস্তান জিতে গেছে। এখন তো আমরা দেখতেছি পাকিস্তানি আর্মি আফগানিস্তানের সাথেই পারতেছে না। আফগানিস্তানিরা তো ইন্ডিয়ার কাছ থেকে শিক্ষা নিছে যে ইন্ডিয়ানরা তো মনে করেন প্রতিবেশী হিসেবে ল্যাংটা করলে ওভাবে প্রুফ দেয় নাই, ভদ্রতার খাতিরে দেয় নাই। যেমন আপনারা মুরব্বী হয়ে ভদ্রতার খাতিরে অনেক কিছু যেমন বলেন না, আমি ছোট মানুষ চান্সে অনেক কিছু বলে ফেলি। আফগানিস্তান সেই চান্সটা নিছে, কি করছে, ওদেরকে কাপড় খুইলা একদম চৌরাস্তায় ঝুলাই রাখছে, দেখ পাকিস্তানিদের ল্যাংটা করে দিয়ে এসেছি আমরা। আফগানিস্তান তো এই প্রুফ সারা দুনিয়াকে দেখায় ফেলছে। আর বাঙালি জাতির হয়ে গেছে একটা কষ্ট, কইতেও পারে না, সইতে পারে না, বুক ফাটে তো মুখ ফাটে না, মানে কি অবস্থা, কইতে পারতেছে না। আপনি চিন্তা করতে পারেন এদের কষ্টটা?
হ্যাঁ, আমি চিন্তা করতে পারি বলে তোমাকে জিজ্ঞেস করলাম। কিন্তু আমরা আড্ডার একদম শেষ দিকে, আমার কাছে মানে আমার মনে হয় আর কি, আমি প্রত্যেককে এটা জিজ্ঞেস করি যে বাংলাদেশের এই মুহূর্তে প্রধান শত্রুকে আমরা কি এটা চিহ্নিত করতে পেরেছি?
বাংলাদেশের এই মুহূর্তে না বা বাংলাদেশের শত্রু চিরকালই রাজাকার।
হুম হুম।
এইটা ৭১ সালে জন্মাইলেও ৭১ সালে জন্মাইতো না, ৭১ সালে যারা রাজাকার হিসেবে নিজেদের এন্টাইটেল করছে তারাও, এবং আজকে ২৫ সালের পরেও যারা জন্মায় নিজেদেরকে অ্যান্টি বাংলাদেশ, স্বাধীনতা বিরোধী হিসেবে চিহ্নিত করে, ওরা সবাই রাজাকার। মানুষজন অবাক হয় যে এখন আমি জন্মাইছি, এখন আমি Awami League না করলে কি রাজাকার? রাজাকারটা আসলে Awami League না করলে হয় না, Awami League এর সাথে কোনো রিলেশন নেই। রাজাকার তখনই হয় যখন তুমি বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে ঝুঁকিতে পড়ে যাওয়ার পরেও যখন তুমি আওয়াজ তোলো না, যখন তোমার কাছে মনে হয় যে রাজাকার শব্দটা অনেক প্রাইড, অনেক গর্বের, তখন তুমি রাজাকার হও। এই রাজাকার ৭১ সালে যারা পাকিস্তানি আর্মিকে হেল্প করছে সেই রাজাকার না, এই রাজাকার সারা জীবনই রাজাকার। কথায় আছে না পা, মুক্তিযোদ্ধা চিরকাল মুক্তিযোদ্ধা থাকতে নাও পারে, কিন্তু রাজাকার সারা জীবনই রাজাকার। এবং এদের ঘর থেকেও হয় রাজাকার, এরা আশেপাশে ইনফ্লুয়েন্স করে সরি সবাইকে রাজাকার হিসেবে। এরা রাজাকারই তো কোনোদিন ছাড়তে পারে না। মানুষজন তখন কনফিউজ থাকে যে মুক্তিযুদ্ধের 50-60 বছর পরে জন্মায় একটা মানুষ কিভাবে রাজাকার হয়? রাজাকার এইভাবে হয়, দেশের শত্রু যারা এরাই রাজাকার। আর এখন মানে যদি আপনি ব্যক্তি রাজাকার হিসেবে জিজ্ঞেস করতে চান, মুশকিল। কারণ হচ্ছে এখন যে অবৈধ সরকারটা বসে আছে, এরা প্রত্যেকে চিহ্নিত রাজাকার। এবং এই 24 সালে এই কালার রেভলিউশন বলেন, Awami League এর ব্যর্থতা বলেন, ফেলিওর বলেন, বা ডিপ স্টেটের whatever you can say, কাহিনী হচ্ছে আমরা রাজাকার গুলারে একদম পিন পয়েন্টে চিনতে পারছি আপা। এটা আমাদের জন্য একটা ভালো জিনিস। গত 16 বছর যারা মানে আমাদের চারপাশে মুখোশ পরে ঘুরতো, আমাদেরকে চিনতে পারি নাই। এই রেজিম চেঞ্জ, আমি খুব দুঃখজনক ভাবে হলেও বলতে হয় যে রেজিম চেঞ্জ, যদিও এটাকে রেজিম চেঞ্জ বলে না, এটাকে বলে সন্ত্রাসী উৎপাত বলে, এটাকে রেজিম চেঞ্জ বলে না, কোন সভ্য দেশে এরকম হইতে পারে না। তো এই যে এই তথাকথিত বিপ্লবটা হওয়ার পরে যাদের মুখোশ চিনতে খুলে পড়ছে, আমার খুব শান্তি লাগে। আমি মানে আমরা এখন আর ভুল করব না, আমরা আর ভুল করব না। Awami League এত বছর যে সহ্য করছে, বন্ধুত্বপূর্ণ রিলেশন রাখছে সবার সাথে, দেখেন সবার পলিটিক্যাল ভিন্ন মত ডিফারেন্ট হইতে পারে, অবশ্যই ডিফারেন্ট হবে, সব মানুষ একসাথে গড়া হয় না, কিন্তু যে একটা বন্ধুত্বপূর্ণ একটা সৌহার্দ্যপূর্ণ রিলেশন ছিল আপনার প্রতিবেশীর সাথে, সেইটা 24 সালে এসে একদম সেই আমাদের আদিম যুগে নিয়ে গেছে, একেবারে আদিম যুগে নিয়ে গেছে। এই জন্য আমাদের শত্রু চিরকালই রাজাকার ছিল, এখনো আছে, ফিউচারেও থাকবে। আর এই যে অবৈধ যে সরকার বসে আছে, এরা দুনিয়ার কোথাও গিয়ে শান্তি পাবে না আপা। আমাদের বিকাশ নাহিদের ভাষ্য মতো বলতে হয়, বাংলাদেশের জনগণ এদেরকে যেখানেই পাবে সেখানেই বিচার করবে। 75 পরবর্তী যে সিচুয়েশনটা ছিল, আমরা তো দেখি নাই, আমি তো অবশ্যই দেখি নাই, আমার জন্মই হয় নাই তখন। তো ওই সময় যেটা আমি বইপত্র পড়ে, পেপার টেপার পড়ে, 96 এর যখন আমি প্রথম ক্ষমতায় আসলাম, তখন ক্লাস 2 তে পড়ি, তো তখন পরে টরে আমি যা জানলাম যে ওই সময় জয় বাংলা বলা নিষিদ্ধ ছিল, তারপর হচ্ছে বঙ্গবন্ধুর নাম নেওয়া নিষিদ্ধ ছিল, সিনেমাতে যেখানে বঙ্গবন্ধুর ছবি ছিল কোনো বিচারকের পেছনে বা থানায় বা কোনো সরকারি অফিসে, তো ওই ছবি ওইটা ঝাপসা করে দিছিল মেজর জিয়া, তো তার নির্দেশে আর কি ঝাপসা করে দেওয়া হয়েছিল। তো এরকম প্রচুর রেস্ট্রিকশন ছিল। তো ওইটা আমার কাছে মনে হয়তো মানে এইও সম্ভব বঙ্গবন্ধুর আনা দেশে। 25-24 সালে এসে আমার কাছে মনে হচ্ছে যে আমি 75 পরবর্তী ওই সময়টা মানে নিজে মানে টাইম ট্রাভেলের মতো ঘুরে বেড়াচ্ছি, টাইম ট্রাভেলের মতো ঘুরে বেড়াচ্ছি।
তো তোমার মনে হচ্ছে যে জুলাই সনদ অনেকটা ৭৫ পরবর্তী অবস্থা নিয়ে আসতেছে, অসুবিধা নেই।
এই কারণে আমি ভূমিকা বড় করে ফেলছি, ভূমিকা বড় করে ফেলছি। এখন বাকিটুকু বলি যে ওই সময়টা যে আমি ঘুরে বেড়াইতেছি, তখন কিন্তু এই ইন্ডেমনিটিটা পাশ করা হয়েছিল যে 75-এ বঙ্গবন্ধু ফ্যামিলিকে যারা মার্ডার করছে এদের কোনো বিচার করা যাবে না, they are free to go. এটা ইন্ডেমনিটি পাশ করা হয়েছে। কিন্তু 96 সালে সেই ইন্ডেমনিটি বাতিল করা হয়েছে। নেক্সট যখন Awami League ক্ষমতা এসেছে 8 সালে এসে, এবং বিচারিক যে নর্মাল স্বাভাবিক কার্যক্রম সেটা চালু করা হয়েছে। এমন না যেমন আমার বাপ মায়ের সাথে যদি এই ঘটনা ঘটতো, ট্রাস্ট মি, আমি যদি প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট এরকম পদে যাইতে পারতাম, আমি প্রথমে এদেরকে ব্রাশ ফায়ার করতাম, আমি বিচারিক কার্যক্রমের জন্য ওয়েট করতাম না। Sheikh Hasina বিচারিক কার্যক্রমে ওয়েট করছেন এবং উনি সেই প্রসেসটা কোনো ইয়ে করেন নাই, এটা কি প্রভাবিত করেন নাই, কারণ হচ্ছে উনি বঙ্গবন্ধুর মেয়ে, সরি।
আপনার আমার মতো নর্মাল না। আমরা যেটা বলতে পারি যে ব্রাশ ফায়ার করে মেরে ফেলবো, আগে মারবো পরে জিজ্ঞেস করবো তুই মারছিস কেন আমার ফ্যামিলিকে, উনি সেটা করেন নাই। উনি স্বাভাবিক যে বিচারিক কার্যক্রম সেটা চালু রাখছেন এবং ওই ধারাবাহিকতায় বিচার করে ছাড়ছেন। এখন এই যে জুলাই সনদ, এদের জন্য কেন এটা জরুরি বলেন তো?
বলো
এদের জরুরিটা কারণ হচ্ছে এরা জানে এরা একটা কুকাম করছে। নাইলে দেখেন ৭৫-এর পরে ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল, যে সেরকম ২৪-এর পরে তারা জুলাই সনদ জুলাই সনদ করে মরে যাচ্ছে। কিন্তু দেখেন আমাদের যখন মুক্তিযুদ্ধ হয় তখন ২৬ মার্চে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দিয়ে দেন অ্যারেস্ট হয়েছিলেন। উনি ওই ক্রিটিক্যাল টাইমে উনি আগে স্বাধীনতার ঘোষণা দিয়ে গেছেন। উনি ৭২ সালের ১০ই জানুয়ারি দেশে ফিরে বলেন নাই যে আমরা আজকে থেকে স্বাধীন বা আমরা এখন স্বাধীনতার ঘোষণা দিচ্ছি। ওরা বাংলাদেশ স্বাধীনতার যুদ্ধটা কেন বলা হয়, কারণ ২৬ মার্চে আমাদের স্বাধীনতা দিবস উনি ঘোষণা করে গেছেন যে আজকে থেকে আমরা স্বাধীন, আজকে থেকে আমরা বাংলাদেশ, আজকে থেকে পাকিস্তানিদের আমরা রণে বনে জনজঙ্গলে যেখানেই পাবো কতল করবো। এটাই ছিল কারণ। তো এরা এই ২৪ সালের জুলাই সনদ এই ২৫ সালের শেষ হয়ে যাওয়ার, মানে ২৫ সাল তো অলমোস্ট গন, ২৬ চলে আসছে, এখন এসে চিল্লাইতেছে কারণ এরা জানে এরা কুকাম করছে, এরা চোর, এরা ভণ্ড, এরা সন্ত্রাসী, এরা একটা সন্ত্রাসী কার্যক্রম চালায় একটা দেশ ধ্বংস করতে নামছে। এই কারণে এদের জুলাই সনদটা জরুরি। নাইলে এরা জানে Awami League ৫ বছর হোক, ২০ বছর হোক, ২০ বছরটা ২১ বছর হোক, ২১ বছর হোক আপা, অথবা ৫০ বছর হোক, হোয়াটএভার, Sheikh Hasina যতদিন বেঁচে আছেন তো আসেনি, মানুষ তো অমর না, উনি যদি চলেও যান এরপরে Awami League এর হাল যে ধরবে, Awami League যখনই ক্ষমতায় আসবে এই ২৫-২৪ সালের জুলাই সনদ অবভিয়াসলি এর কোনো ভ্যালু থাকবে না, এদের এই বিচারটা হবে। তারপরও তারা এটা করতে যাচ্ছে যে মানে যখন মানুষ সাগরে ডুবে যায় খড়কুটা যা পায় তাই খাবলাইয়া ধরে। ওরা চাচ্ছে এটাকে শেষ সম্বল হিসেবে রাখতে যে দেখো আমাদের তো একটা ইন্ডিয়ামনিটি আছে, কিন্তু এই ইন্ডিয়ামনিটি তো কাজ করবে না তখন, এটা ওরা বুঝতে পারতেছে না। যে কারণে জুলাই সনদ দেখেন, আমার যতদূর মনে পড়ে জানুয়ারি মাস থেকে শুরু হয়েছিল চিল্লাচিল্লিটা ২৫ সালের, যে জুলাই সনদ লাগবে, জুলাই সনদ লাগবে। সেই জুলাই সনদ দেখেন এই নভেম্বর, আজকে ১৬ তারিখ, ১৫ই অক্টোবরের মধ্যে জুলাই সনদ নাকি সাইন হয়ে যায়, আজকে ১৬ তারিখও শেষ হয়ে গেছে, ১৭ তারিখ পড়ে গেছে, এদের সাইন আর হচ্ছে না। তার মধ্যে দেখেন মিরপুরে ১৬টা মানুষ বার্ন হয়ে গেছে, বার্ন হয়ে একদম ভস্ম হয়ে গেছে। তারা এখন আবার ওই জুস আর বাদাম খাইতে খাইতে এই জুলাই সনদ জুলাই সনদ করতেছে। এবং এরা এটা করতেছে কোনো লাভ নাই, কারণ জনগণ তাদের সাথে নাই। তারা যে মানে ইমোশনালি অ্যাটাচ করছিল ওই হুজুগে ভোগযোগ জাতিকে, সেই অ্যাটাচমেন্টটা বাঙালি আর ফিল করতেছে না এখন। যে যার ধান্দা, বাঙালি তো স্বার্থপর জাতি আপা, যে যার ধান্দা হয়ে চলে গেছে। চলে যদি না যাইতো তাহলে জুলাই সনদ নিয়ে তাদের এই এক বছর স্ট্রাগল করতে হয় না, জুলাই সনদ আরো আগেই হয়ে যাইতো। কিন্তু ওই যে বাঙালি।
ইন্দ্রা, তুমি যেটা বললে বাঙালি স্বার্থপর জাতি, এটার সাথে কিন্তু আমি একমত হতে পারলাম না, আর কি পুরোপুরি একমত হতে পারি নাই। যাই হোক, ওইটা আমাদের দ্বিমতের জায়গাটা থাক। তুমি আমাকে কতক্ষণ আগে মেসেজ পাঠাইছো যে আপা আরমানের ডকুমেন্টারি।
আপা, আমি মিডিয়াতে খুব ছোট মানুষ, খুবই ছোট মানুষ, 2012 থেকে আসি, আর আমার মেয়ে আসে ধরেন 2019 থেকে, তো মোটামুটি এক যুগের বেশি হয়েছে।
হুম হুম।
মানে আমি জানি এই শুটগুলো কিভাবে করে। আরমান যখন একটা মানুষ, আপনি আমাকে বলেন, আপনাকে কেউ 8 বছর বন্দি করে রাখছে, হাইসার নাগেই আমি বলে নেই, আপনাকে 8 বছর হোক, 8 সপ্তাহ হোক, 8 দিন হোক, বন্দি করে রাখছে, আপনি যে কোনো জায়গায় রাস্তায় আপনি আগে বের হইছেন, ঠিক না? আপনাকে যেহেতু ফ্রি করে দেওয়া হয়েছে, আপনি রাস্তায় বসে আগে কি চিন্তা করবেন? প্রথম যে মানুষটাকে পাবেন রিলায়েবল, অবভিয়াসলি রাস্তায় যাকে দেখবেন তাকে না, দুই পাঁচটা মানুষ দেখলে তো বোঝা যায় কাকে রিলাই করা যায় কি যায় না। তার কাছ থেকে মোবাইলটা নিয়ে আগে আপনি আপনার বউকে ফোন দিবেন, অথবা আপনার বেস্টুকে কল দিবেন, অথবা আপনার যদি কোনো হিডেন লাং থাকে তারে কল দিবেন। আর মানে কে কে আছে আমি জানি না, শিবিরদের তো কোনো বিশ্বাস নাই, এদের তো হিডেন অনেক কিছু থাকে। এই যে এক একজনের মোতাবিয়া, হ্যানবিয়া, কি জানি ফেতনা তো নিসা কি যেন একটা বের হইলো ওয়ার্ডটা আমি বলতে পারতেছি না, তো ও এক একজনের বহুত কিছু থাকে আপা, এই জন্য বললাম হিডেন লাং। তো সে কিছুই না করে ইবনে সিনার সামনে 1 ঘন্টা বসে আছে। কেন ভাই, কেন বসে আছে ইবনে সিনার সামনে? এবং আপনি মনে করেন ওয়ার্ডটা বলতেছে হসপিটালের মেইন গেট বন্ধ। আমি জীবনে দেখি না আপা কোনো হসপিটালের মেইন গেট বন্ধ থাকে, কারণ হসপিটালে 24/7 গেট ওপেন থাকে, হসপিটালে যখন তখন পেশেন্ট আসে। পেশেন্ট আসার কোনো নির্দিষ্ট টাইম টেবিল নাই যে রাত সকাল 9টা থেকে বিকাল 5টার পরে পেশেন্ট আসতে পারবে না, এরকম কোনো টাইম টেবিল নাই। আমি নিজে সাক্ষী, কারণ আমি হসপিটালের পাশে দীর্ঘদিন থাকছি। আমার যখন তখন মনে করেন রাত 12টায় আমার হাত কেটে গেছে, আমি তখন ইমার্জেন্সিতে দৌড় মেরে চলে যেতাম, কাটা ডিস্টেন্স ছিল 2 বিল্ডিং পরে। সে প্রতি পদে পদে এটা যে তারা শুট করে, তার চেয়ে বড় কথা আপা বলেন আর মানে ডকুমেন্টারি, তারা ক্ষমতা দখল করছে। 5 তারিখ তো Sheikh Hasina ইন্ডিয়া চলে গেছেন, 5 তারিখ থেকেই তো কোনো শাসন ছিল না। 5 তারিখ থেকে 8 তারিখ এই নুনিচ্ছা চেয়ারে বসার আগ পর্যন্ত দেশে কার্যত কোনো সরকার ছিল না। তখন তাদের প্রথম কাজ কি ছিল আপা, যে আইন শৃঙ্খলা বাহিনীকে চাপ দিয়ে বের করা যে আয়না ঘরের লোকেশনটা কই, সেটা না করে তারা 25 সালের ফেব্রুয়ারি অথবা মার্চ কোন মাসটাতে যেন তারা আয়না ঘরে গিয়ে শুট করছে। এখন আমাকে বলেন, এতদিন তারা কার কি ছিঁড়ে আটি বানছে? তোমাদের আত্মীয় স্বজন গুম হয়েছে যে জায়গাটাতে, গুম কমিশনকে বলতেছি আমি, তোমাদের আত্মীয় স্বজন হারায় ফেলছো, খুবই দুঃখের কথা, কিন্তু তোমরা সেই আয়না ঘর খুঁজে বাইর করতে 7-8 মাস বসে বসে কি করতেছিলা? তখন তো Sheikh Hasina সরকার নাই যে Sheikh Hasina সরকার তোমাদেরকে কোঅপারেট করতেছে না, তোমরা কাউকে রিচ করতে পারছো না, তোমাদের মন পছন্দ লোক সব জায়গায়। আমাদের এই যে ওয়াকার সাহেব, উনি যে বললেন আমিরে জামাত, ওনার ওই ওয়ার্ডেই তো বোঝা যায় যে ওয়াকারও তাদের পকেটের লোক। তখনও তোমরা কেন এটা বের করতে পারো না যে আয়না ঘরটা অ্যাকচুয়ালি কই, কেন পারো নাই? আবার সেই আরমানের ডকুমেন্টারি আমি দেখছি আপা, 20টা মিনিট আমার পুরো মানে জ্বলে গেছে। এর চেয়ে মনে করেন একটা ফালতু সিগারেটের সিনেমা দেখলে আমার কিছু একটা লাভ হইতো।
নায়িকাদের কার্ভ টার্ভ দেখে কিছু একটা লাভ হইতো। এই ফালতু ডকুমেন্টারিটা আমি দেখছি, কিচ্ছু নাই, নাথিং is there. কাহিনী কি আছে? তার বউয়ের বস্তাবন্দি একটা মানুষের 2-3 মিনিটের স্পিচ আছে, আর কিছুই নাই। এইটুকু বানাইতে তোমাদের কেন 14 মাস লাগলো? আমার তো কোনো মাথায় ধরতেছে না বা। 14 মাসে মনে করেন প্রপারলি যদি বাজেট থাকে এবং সব ফ্যাসিলিটি থাকে, প্রতি মাসে একটা করে সিনেমা রিলিজ দেওয়া যায়।
না, এখন এটা কি এরকম হতে পারে ইন্দ্রা, যে ফারুকীর শনিবারের বিকেলের মতন বানাতে বানাতে?
না, ফারুকী শনিবারের বিকেল এখন কে আটকাচ্ছে? তার কোন বাপে আটকাচ্ছে? এখন কেন রিলিজ দেন? আমি তো এই সিনেমা দেখার জন্য বসে আছি, আমি তো দেখতে চাই শনিবার বিকেলটা কেমন হয়েছে।
আমাদের তো মনে হয় একটা ক্যাম্পেইন করা উচিত, তাই না? সিগনেচার।
না, আমি তো অনলাইনে ক্যাম্পেইন সবাইকে বলতে যে শনিবারের বিকালটা, ইনফ্যাক্ট আমার কাছে মনে হইতেছিল শনিবার বিকালে আমি কোন একটা প্রোগ্রামে জয়েন করে ফেলি, যে শনিবার বিকাল নাম দিয়েই করি, তাতে ফারুকের মাথায় ঢোকে যে একটা প্রোগ্রাম হচ্ছে শনিবার বিকাল নামে, আমার তো এই নামে একটা সিনেমা ছিল, ওরা তো কপিরাইট ক্লেম করবে তখন আমাদের নামে, করুক, তাও সিনেমাটা রিলিজ দেখ।
ইন্দ্রা, এই যে বললেন আপনি শুটের কথা, শুট তো প্রত্যেকটা জিনিসই তারা এভাবেই করেছে। এই যে
না, আমি যে এটা ভুলে গেছি আপা, ওই যে সিসি ক্যামেরার ফুটেজটা দেখেন, আমি এরকম সিসি ক্যামেরা জীবনে দেখি নাই। 55 মিলিমিটার এমএম এর যে লেন্সটা থাকে ওইটাতে এরকম, বা 45 হোয়াটএভার, মানে সিনেমার যে সুন্দর সুন্দর লেন্স থাকে যেখানে ইউজ হয়, ওই লেন্সের এত সুন্দর সিসি ক্যামেরা কোথায় পাওয়া যায় আপা?
হ্যাঁ, এটা কিন্তু আমাদের একটা জানার বিষয় যে কোথা থেকে এরকম সুন্দর সিসি ক্যামেরা পাওয়া যায় এত হাই রেজুলেশনের এবং হাই জুম।
এত হাই রেজলিউশন, হ্যাঁ, এবং মানে এত সুন্দর, তার মানে আরো মানে এখন বলি যে আরমানের ডকুমেন্টারিটা একদম ফালতু জিনিস কি জন্য 20 মিনিটে কি বা বালছাল বানাইছে আমি বুঝলাম না। কোনো কিছুর কোনো কানেক্টিভিটি নাই। একটা মানুষ 8 বছর ধরে গুম আছে, আপনি আমাকে বলেন আপা, তার চুল দাঁড়িয়ে এত সুন্দর করে ট্রিম কে করে দিচ্ছে? তার উপর একটা টাকলা মানুষ, মাইন্ড it, টাকলা মানুষের হেয়ার কাটিং করা, হেয়ার ড্রেসিং করা সবচেয়ে কঠিন কাজ। তার হেয়ার কাটটা খুবই জোস। এই হেয়ার ড্রেসারটা কে আমি জানতে চাই, রিয়েলি আমি জানতে চাই। এবং তার দাড়ি যে কাটছে, 8 বছর একটা মানুষের দাড়ি মোটামুটি সালমান এফ রহমানের ডাবল হয়ে যাওয়ার কথা, সেখানে তার 8 বছর তার দাড়ি যেহেতু ছাগলা দাড়ি নিয়ে গেছিল, ওই ছাগলা দাড়ি নিয়ে ফেরত আসছে, কিভাবে সম্ভব? আর বাকিটুকু আর বললাম না, বা একটা যেহেতু একটা পাবলিক শো, আমি আর বাকিটুকু বললাম না। মানে কারো দাড়ি চুল বড় হয় নাই, মাইকেল চাকমা বের হয়েছিল ভোটকা হয়ে, আমি অবাক হয়ে গেছিলাম যে একটা মানুষ যাকে টর্চার করা হচ্ছে এত হেলদি, এত গ্লোয়িং স্কিন কিভাবে হয়? আমি যে দুনিয়ার এত কিছু মাখি, আমার স্কিন তো এত চকচক করে না।
সবকিছুই সত্যিকার অর্থে ইন্দ্রা, যেটা আপনি বলতে চাচ্ছেন আর কি, যে মিথ্যার পর মিথ্যা, মিথ্যার পর মিথ্যা, অনন্ত জলিলের সেই মিথ্যা, একটা মিথ্যা বললে আরেকটা মিথ্যার থেকে আরেকটা মিথ্যা, সেই অবস্থা আর কি, যে এখন নিজেদেরকে প্রুভ করার জন্য কত কিছু যে বানাতে হচ্ছে, যে একেবারে মিথ্যা সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে সবকিছুই বানানো লাগছে আর কি।
আচ্ছা, আরমানের পায়ে কিন্তু আপনার ক্রক্সের স্যান্ডেল ছিল।
তো এই স্ক্রিপ্ট যে লিখছে সে সম্ভবত স্যান্ডেলের কথাটা লিখতে ভুলে গেছে, সেই কারণে যা পড়া ছিল সেটা পড়ে চলে আসছে আর কি।
হ্যাঁ, মানে তার পায়ে, এবং আরো আমি আপনাকে আরো পিন পয়েন্টে বলি, যেটা হয়তো সব জায়গায় মানে এত এত কতবার বলবো এক জায়গায়, যখন আপনি দীর্ঘদিন কোনো একটা জিনিস ইউজ করবেন এবং খুব টাইট হয়ে থাকবে, হাতে কিন্তু কড়া পড়ে, কয়েক মাসে সেটা জীবনেও যাবে না।
হুম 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 হুম। যায় না, যায় না।
যারা রেগুলার নামাজ পড়ে তাদের দেখবেন পা যখন ভাঁজ করে বসতে বসতে কপালে দাগ পড়ে, এটা তো কমন জিনিস।
হুম হুম, পায়েও একটা কড়া পড়ে।
ফেস যেহেতু বেশি বেশি টেক কেয়ার হয়, ওটা বেশি বোঝা যায় না, কিন্তু পায়ে যখন হাঁটু ভাঁজ করে বসা হয়, পায়ের যে ঘন্টার হাড্ডি যেটাকে বলে আমরা গোড়ালির শক্ত উঁচা হয়ে থাকে, ওগুলো কিন্তু শক্ত করা পড়ে যায়, ওগুলো কিন্তু যাইতে অনেক দিন লাগে, অনেক কিছু মাখামাখি করতে হয়।
হুম হুম হুম, গোড়ালিটাতে।
ওরই হ্যান্ডকাফ করা হাত পা, মানে মানে একটা মানুষ যে পেশাবের ওপর ঘুমাইছে, নিজের ঘামের ওপর দিনের পর দিন থাকছে, মানে তার গায়ে কোনো স্ক্যাবিস নাই, খোস পাচড়া নাই, কিচ্ছু নাই, এত ভালো স্কিন কি করে হয়?
স্যাড, ভেরি স্যাড।
আমার এটা জানা, আমার আপা আমি স্কিন নিয়ে খুবই অবসেসড, আমার এটা জানা খুবই জরুরি, তোরা কিভাবে এত টর্চার সহ্য করে এত ভালো স্কিন নিয়ে বেরোইছিস?
জাতির কাছে আমরা প্রশ্ন রেখে গেলাম, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, পরবর্তী শুটে যদি আমাদেরকে এটা জানানো হয় যে কিভাবে স্কিন কেয়ারটা করেছে, আমরাও সেই প্রোডাক্টটা ইউজ করলাম, আমরা দুই বোনই ইউজ করলাম, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, বয়স হয়েছে।
কারণ বয়স হচ্ছে, আমাদের তো এগুলো জরুরি, তাই না? ওরা পুরুষ মানুষ, ওরা এগুলো এত ইউজ করে কি করবে? আপনার আমার তো খুব জরুরি। ইন্দ্রা, তোমার সাথে একটা কথা হচ্ছিল যে এই যে নেপালে যখন এরকম কালার রেভলিউশন আধা আধি হলো আর কি, আমরা দেখলাম যে ওদের যে প্রাক্তন প্রধানমন্ত্রী কেপি ওলি ছিল, উনি কিন্তু 2 দিন পরে 3 দিন পরেই বলে ফেললেন যে তাদের ওখানে স্নাইপার আক্রমণ হয়েছে। এবং সেখানকার বাবা মা, নেপালের বাবা মাদেরকে আমরা দেখলাম যে তারা বেত টেত দিয়ে ছেলে মেয়েদেরকে পিটায় টিটায় ঘরে উঠায় নিয়ে যাচ্ছে। তো বাংলাদেশের মানুষ এত চায়ের দোকান বলো, গাছে বলো, পাতালে বলো, সর্বত্র তারা রাজনীতির আলাপ করে। তারা এই জিনিসগুলো বুঝেও কেন উপেক্ষা করছে? আজকে 14-15 মাস হয়ে গেল, তারা কেন বুঝছে না যে তাদের দেশে কি হয়েছে, কিভাবে মানুষ মারা গিয়েছে এবং সেটাকে ক্যাপিটালাইজ করে কিভাবে কিছু হারমাদ আজকে আমাদের দেশকে একটা নরকে পরিণত করছে। বাংলাদেশের মানুষ কেন এই জিনিসটা, এই মেসেজটা দেখতে পাচ্ছে না, ধরতে পারছে না? নেপালের মানুষ তো খুব সহজে ধরে ফেললো। এটা কি এই কারণে যে তাদের প্রাক্তন প্রধানমন্ত্রী কেপি ওলি সেই স্টেটমেন্টটা খুব দ্রুত দিয়েছেন বলে তারা ধরতে পেরেছে, না তাদের পাবলিক পারসেপশনটাই এরকম যে তারা দেশের যেন ক্ষতি না হয় সেটা সবাই আগে দেখেছে? কোনটা তোমার কাছে মনে হচ্ছে?
একটু আগে আপা একটা টপিকে দ্বিমত বলে সাইড করে দিলেন, বাঙালিকে স্বার্থপর জাতি বলছিলাম দেখে।
না না, আমি স্লাইটলি দ্বিমত করেছি, কারণ দেখো ইন্দ্রা, আমরা যদি সবাই স্বার্থপর হতাম আজকে কিন্তু তুমি এবং আমি এখানে একসাথে বসতাম না।
না, আমাদের তো স্বার্থ আছে আপা।
হ্যাঁ, আমাদের একটাই স্বার্থ, দেশকে জঙ্গি মুক্ত করা।
হ্যাঁ, আমাদের তো এই স্বার্থ আছে, কিন্তু ওদের তো স্বার্থ অন্য লেভেলের।
হুম হুম
ওদের স্বার্থ প্রথম কথা হচ্ছে এই দেশটা ভারতীয় আধিপত্যবাদ মুক্ত করতে হবে, এই দেশকে শুধু আমেরিকার ভিসা পাইলে আলহামদুলিল্লাহ বলা যাবে না। ওদের একমাত্র প্রবলেম হচ্ছে ইন্ডিয়া। এখন এটা বললেই বলবে যে ইন্ডিয়া তোমার এত পছন্দ কেন? ইন্ডিয়া অ্যাকচুয়ালি আমার অনেক বেশি পছন্দ ব্যাপারটা এরকম না, যেহেতু আমরা একটা সাবকন্টিনেন্ট, সো আমাদের উচিত কি আমাদের যে পাওয়ারফুল নেইবার তার সাথে ভালো রিলেশন রাখা, সেটা ডিপ্লোমেসির সাথে হোক বা মিউচুয়ালি কিছু দেনা পাওনা দিয়ে হোক, এটা রাখা উচিত আমাদের নিজেদের সাথে। নাইলে দেখেন একটা হাজব্যান্ড ওয়াইফ যখন ঝগড়া করে, থার্ড পার্টি ঢুকলে কিন্তু গন্ডগোলটা বাড়ে। আমার নেইবারের সাথে আমি বুঝে নিব আমার কতটুকু কি হিস্সা, আমার কতটুকু কি অধিকার, আমি কতটুকু আদায় করতে পারবো, সেটা আমি আমার নেইবারের সাথে ঝগড়া করে বুঝে নিব। পাঁচতলার প্রতিবেশীরা এসে তো এখানে নাক গলানোর দরকার নেই। পাঁচতলার প্রতিবেশী জানবে আমার যখন একটা প্রবলেম হবে। যেমন ৭১ সালে যখন আমরা পাকিস্তানিদের দ্বারা অ্যাটাকড হইলাম, আমাদেরকে বাঁচাইতে কে ছুটে আসছে? যেহেতু আমাদের 98% বর্ডার ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়াই আমাদের হেল্প করছে, আর কেউ তো করবে না, নর্মাল, খুবই ন্যাচারাল জিনিসটা। তো সেই জন্য আমার কাছে মনে হয় এই পুরা জিনিসটা আসলে অ্যান্টি ইন্ডিয়া একটা পাওয়ার ব্যালেন্সের খেলা। এখন দেখেন নেপাল কিন্তু ইন্ডিয়ার একদম সাথেই, ইন্ডিয়ার বর্ডারের সাথেই। তো নেপালে এটা সাকসেসফুল হয় নাই, কারণ হচ্ছে নেপাল পাকিস্তানের সাথে যুদ্ধ করে স্বাধীন হয় নাই। ওখানকার মানুষদের মধ্যে অ্যান্টি ইন্ডিয়ার কোনো স্লোগান নেই। কথায় কথায় ওরা রাজনীতি গিয়ে দিল্লি না ডাকা, দিল্লি না ডাকা করে চিল্লায় না। একমাত্র বাঙালি ছাগলগুলারে আপনি এই স্লোগান খাওয়াইতে পারবেন যে ইন্ডিয়া আমাদের গিলে খাইতেছে। ভাই, ইন্ডিয়ার পেটের মধ্যে বসে তুই সারাক্ষণ যেরকম করো, যেটা তুই যদি আমেরিকা বা রাশিয়ার পাশে বসে এই টুসঠাস করতি, এতদিনে তোদের গলায় পাড়া দিয়া দেশটাই দখল করে ফেলাইতো। ইন্ডিয়ার এই মানে গার্বেজ নেওয়ার শখ নাই, এই জন্য তোদেরকে সহ্য করে যাচ্ছে। নেপালে সাকসেসফুল হয় নাই, ওরা করতে চাইছিল জাস্ট ইন্ডিয়াকে ইরিটেট করার জন্য। যেমন বাংলাদেশকে ইরিটেট করলে, বাংলাদেশকে ঝামেলা করলে ইন্ডিয়া ইরিটেটেড হবে, কারণ যেহেতু ইন্ডিয়ার পেটের মধ্যে বাংলাদেশ। এটা ডিপ স্টেটের একটা প্ল্যান যে এই সাবকন্টিনেন্টে বহুত দিন কোনো যুদ্ধ হয় না, ৭১ সালের পরে কোনো যুদ্ধ কিন্তু আপা হয় নাই। ইন্ডিয়া পাকিস্তান টুকটাক ঢুসাঢুসি করে, বাট মাস স্কেলে কিন্তু কোনো যুদ্ধ হয় নাই। তারা এই যুদ্ধ না হলে মানে কি, জিনিসটা জায়গাটা একটা গ্রো করে, সবকিছু গ্রোথ ভালো হয়, জিডিপি বাড়ে, তারপর ধরেন মানুষের লাইফস্টাইল উন্নত হয়, যেটা বাংলাদেশের গত ১৬ বছরে হয়েছিল। বাংলাদেশের মানুষের লাইফস্টাইল ১৬ বছরে কি ম্যাসিভ চেঞ্জ হয়েছে আবার আমি জাস্ট ভাবি। তো নেপালে সেটা সাকসেসফুল হয় না এই জন্যই, নেপালের মানুষজনের মধ্যে অ্যান্টি ইন্ডিয়া কোনো ফিল নেই, ওদের কাছে ইন্ডিয়া লাইক ঘরের মতোই। নেপাল ইন্ডিয়া যাইতে কিন্তু আবার এক্সট্রা ভিসা মিসা কিছুই লাগে না। নেপালিরা ইন্ডিয়াতে আসে, ইন্ডিয়ান লোকজন নেপালে যায়, ইন্ডিয়ান রুপি নেপালে খুব ভালো মতো চলে, নেপালেরটা সামহাও ইন্ডিয়াতে চলে, নর্থের দিকে খুব সম্ভবত, আমি শিওর না। তো নেপালে হয় নাই, কারণ নেপালের মানুষজনের মধ্যে ওই দেশপ্রেমটা আছে যে আজকে যদি আমরা ইন্ডিয়ার সাথে লাগালাগি করে কিছু করতে যাই, চায়না আমাদের গিলা খায় ফেলবে। চায়নার সাথে আমাদের কালচারাল ডিস্টেন্স অনেক বেশি, যে কারণে নেপালের লোকজন ভাবছে আমরা আগে আমাদের প্রবলেমটা ফাইন্ড আউট করি, ফাইন্ড আউট করে আমরা বোঝার চেষ্টা করি কি হচ্ছে। এই যে বললেন মায়েরা পিটায় নিয়ে গেছে, এখন বলেন ওদের মায়েরা কতটুকু শিক্ষিত আমি আসলে জানি না, আমি নেপাল কোনোদিন যাইনি, আমি জানি না আসলে কতটুকু শিক্ষিত, কিন্তু আমি এইটা জানি যে ব্রিটিশ আর্মিতে নেপাল থেকে সৈন্য আসে, গোর্খা রেজিমেন্ট আছে, গোর্খা রেজিমেন্ট আছে, তো ওরা আসে, ওরা এসে ব্রিটিশ আর্মিকে সার্ভ করে সুন্দর মতো নেপালে ফিরে যায়।
এবং ওদেরকে ভিসা দিতে ব্রিটিশ আর্মি কোনোদিনই কার্পণ্য করে না। কেন? কারণ ওরা জানে নেপালিরা দেশকে আগে ভালোবাসে। ওরা ভিসা পাইলে সেটাকে ইলিগালি কি জানি করে ম্যানিপুলেট করে ইউকেতে থেকে যাবে না, এটা ওরা খুব ভালো মতো জানে। যেরকম যে জন্য নেপালি লোকজন গোর্খা রেজিমেন্ট ইয়েতে ব্রিটিশ আর্মিতে আছে। বাঙালি কেন নাই বলেন তো? বাঙালি যে স্বার্থপর, যেখানে যায় নিজের স্বার্থের বাইরে বৃহত্তর স্বার্থ চিন্তাই করতে পারে না। দেখেন বাঙালি যে দেশ যে দেশে গেছে সব দেশের পোঙা মারা দিছে। কিভাবে দিছে? ইমিগ্রেশন ল একমাত্র বাঙালির খাইস্টামির জন্য মানে দিন দিন হার্ড হইতেছে। অন্য কোনো জাতিতে এরকম করে না বা দেখছেন? কারণ সে শুধু নিজের স্বার্থ বোঝে, সে এটা বোঝে না যে আমি যখন দেশের বাইরে যাই আমি আমার দেশকে রিপ্রেজেন্ট করি, ব্যক্তি আমি কি রিপ্রেজেন্ট করি না, আমি আমার দেশের রিপ্রেজেন্টেটিভ। তারা এটা ফিল করে না। সেভাবে আমি বিদেশে আসছি, আমিই রাজা, বাকি সব ফকিন্নি। এর নিজের মধ্যে কোনো ম্যানার নাই, কোনো স্মার্টনেস নাই, কোনো শিক্ষা নাই, রাজনীতির মানে রও বুঝে না। নেপালের লোকজন অনেক বুঝে, আমি তা বলবো না, বাট তারা এইটুকু বুঝে দেশকে ভালোবাসে এবং দেশকে বাইরের কোনো শক্তির হাতে চলে যেতে দিতে রাজি না। প্রতিবেশীর সাথে সুসম্পর্ক, যেমন কেপি ওলি কিন্তু নেপালে ফিরে গেছে আপা, ফিরে গিয়ে উনি কিন্তু পলিটিক্যাল অ্যাক্টিভিটি শুরু করে দিছে তার দল নিয়ে, কোনো সমস্যা নেই, নেপালের মানুষের কোনো হেডেক নেই। মাঝখান দিয়ে কি হলো বলেন তো, ওই সিংহ দরবারে থাকা আমাদের চর্যাপদ পুড়ে গেছে, ফাউ ফাউ। লসটা হয়েছে হিস্ট্রির, সব জায়গায় সেম কাজ করা হয়েছে, আগুন আগুন দিয়ে মানুষজনকে ধ্বংসাত্মক কাজে মানুষজনকে অ্যাট্রাক্ট করা হয়েছে। মানুষজনের মধ্যে এই জিনিসটা কিন্তু আবার থাকে ন্যাচারালি, যে মানুষ প্রকৃতিগত ভাবে কিন্তু ধ্বংসাত্মক। সভ্যতার খোলসের পরত পড়তে পড়তে মনে করেন কিছু মানুষ পলিশড হয়ে যায়, বাট উপযুক্ত পরিবেশ পাইলে কিন্তু ওই যে ক্যান্সারের মতো এটা গ্রো করে যায়। যখন দেখছে যে এরকম করছে সবাই হিংস্র হয়ে গেছে, কিন্তু যখন তাদের মাথায় ঢুকছে যে এটা তো আসলে আমাদের দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, ওদের মায়েরা ঠিকই পাশায় বেদ দিয়ে বাইরে বাইরে ঘরে নিয়ে গেছে। আর আমাদের মায়েরা এইসব ধ্বংসাত্মক কাজ করার জন্য সন্তানের হাতে লাঠি সোটা, তার আগে কপালে একটা ফেট্টি বাঁধছে জাতীয় পতাকার ফেট্টি বাইন্দা, তারা এই হকি স্টিক নিয়ে ঘরে কিছুই নাই, ক্রিকেট ব্যাট দিয়ে পাঠিয়েছে, যা দুটা পুলিশ মায়েরা ঝুলাই দিয়ে। আমাদের দেশের মায়েরা হয়েছে এরকম, এরকমই স্বার্থপর। সে এইটা চিন্তা করে না যে আমার যেমন সন্তান, ওই তুই যাকে মারতে যেতেছিস ওইটা আমার দেশের সম্পদ, এবং যেটা পাহারা দিচ্ছে যে লোকটা ওইটাও আমার দেশ, আমার মতোই কারো সন্তান। আমি স্বার্থপরের জন্য বলছিলাম আপা, নিজেরটা ছাড়া কিছুই বোঝে না।
আমাদের পিতামাতারা এত ইল মোটিভেটেড হয়ে গেল কিভাবে? মানে এরকম অবস্থা কিভাবে হলো যে নিজের বাচ্চাকে ধ্বংসাত্মক কাজে, একটা বাচ্চা সে 9-এ পড়ে বা 10-এ পড়ে, ওর কিসের বৈষম্য হচ্ছিল আমি ওইটাই বুঝতে পারলাম না। তারপরে
আমি এটা বুঝি না আপা, যে 9-10-এ পড়ে তার বিসিএস কিসের বৈষম্য? এটা তো আমি মনে করেন আমি অনার্স পাস করে আমার মাথায় আসে না যে কত পার্সেন্ট কোটা আছে, আমি টিকবো কি টিকবো না, দূর বিসিএস এ দিব না।
আমার
দুনিয়াতে কত চাকরি আছে কইরা তো আমি খাইতেই পারি।
এরা কারা আসলে, এটা জানার খুব ইচ্ছা আমার যে এরা কেমন বাবা মা, এরা কি সত্যিকার অর্থে বাবা মা হয়েছে না মানে সন্তান উৎপাদন করেছে আর কি, একটা প্রোডাক্টের মতন বাই প্রোডাক্ট হয়েছে বিয়ে।
না আপা, এই অ্যান্সারটা অনেক বড়, অনেক বড়। এই কারণে বললাম যে বাংলাদেশে গত 16 বছরে যে স্টেবল একটা স্ট্যাটিস্টিক্যাল একটা শান্ত নিরুপদ্রব একটা লাইফ তারা পাইছে, তারা ভাবছে লাইফটা আসলে এরকমই, এই লাইফে কোনো থ্রিল নাই, কোনো কিক নাই। সালমান খানের কিক মুভির মতো যে হাজারটা জব চেঞ্জ করে কোনো কিক পায় না, এদের লাইফে আসলে কোনো থ্রিল ছিল না। এরা খালি ওই যে হিংসা, মেন কাহিনী হচ্ছে হিংসা, যে মুক্তিযোদ্ধারা কি এমন করছে, আমরা সুযোগ পাইলে আমরাও দেখাই দিতাম। আমরা আসলে ওই সুযোগটা পাই নাই, ৭১-এ জন্মাইতে পারি নাই, যে কারণে আমরা চাকরি পাই না, বাকরি পাই না। অথচ আমি অসংখ্য মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিকে চিনি যাদের শিক্ষাগত যোগ্যতা নাই বলে ওরা অ্যাপ্লাইও করতে পারে না কোথাও। এবং এখন বলবেন যে অনেক ভুয়া মুক্তিযোদ্ধা আছে, অবশ্যই আছে, থাকবে না কি জন্য? এটা তো বাংলাদেশ আপা, সব সম্ভবের দেশ। দুর্নীতি হয় না এটা তো আমি কোনোদিনই বলি নাই। বাংলাদেশে দুর্নীতি হয়, এরকম Sheikh Hasina র আমলে মেট্রো হয়, পদ্মা সেতু হয়, কর্ণফুলী টানেল হয়, সবই হয়, রূপোর ইয়াও হয়।
দুর্নীতি কিন্তু ইন্দ্রা, দুর্নীতি কিন্তু দেখো মালয়েশিয়ার মতন জায়গাতে, মালয়েশিয়াকে আমরা রোল মডেল ধরি, তাই না? সেখানেও কিন্তু তারা ধরেই নিয়েছিল যে 2% দুর্নীতি হবে, সেভাবে কিন্তু তারা তাদের মডেল সাজিয়েছে এবং সেভাবেই তারা কিন্তু এভাবে উন্নতি করেছে। তো আমরাও ধরতে গেলে সেই মডেলটাই ফলো করছিলাম, কারণ এইটা হবেই। আমরা এই যে কানাডা থাকি, সেখানে কি দুর্নীতি হচ্ছে না?
কে বলছে হয় না?
সেটাই বললাম যে হচ্ছে তো।
ট্রুডোর সাথে কার যেন একটা ছবি বের হলো দেখলাম, বাংলাদেশে ট্রুডোর মতো প্রধানমন্ত্রী চাই করে যারা কয়দিন আগে ফেসবুকে গলা ফাটাইছে, এখন কেন ফাটায় না?
হুম হুম। তো সেটাই বললাম যে যেই কথা আমরা বলি যে দুর্নীতি, এই লুটপাট, এগুলা উন্নয়নের সাথে সাথে হাত ধরে বিভিন্ন জায়গায় হয়েছে, হয়ে থাকে। এখন সেটাকে নিয়ন্ত্রণ করে দেশকে কিভাবে সামনে নিয়ে যাবে সেটাই থাকে হচ্ছে গিয়ে শাসকের বা যারা পলিটিক্যাল পার্টি থাকে তাদের কাছে মূল চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জটা কে কিভাবে মোকাবেলা করতে পারবে সেটাই হচ্ছে গিয়ে তার সাফল্যের জায়গা। আমরা তো দেখতে পাচ্ছি যে গত 14 মাসে সেই চ্যালেঞ্জ আমরা কিভাবে মোকাবেলা করেছি, আমাদের প্রত্যেকটা জায়গা থেকে কিভাবে দ্বার বন্ধ হয়ে যাচ্ছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই যে যখন অবস্থা, তখন কিন্তু কোনো কথা বলা থাকে না যে জুলাই সনদ বলি বা অন্য যে কোনো কিছু বলি, এগুলো সব তুচ্ছ হয়ে যায় যখন দেখি যে দেশের অস্তিত্ব সত্যিকার অর্থে হুমকির সম্মুখীন।